আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যারা দূর ও কাছের বন্ধুগণ, দেখেন এই কালাইগুলো কি কালাই, কেউ চেনেন নাকি? আমাদের গ্রাম্য এইখানে এই কালাইকে আরো কালাই বলা হয়। মাত্র 10টি গাছ অনেক এরিয়া পর্যন্ত। এই কালাইয়ের ফলন অনেক বেশি হয়েছে, খুবই ভালো। কত পরিমাণ কালাই ধরছে। কোনো সার পানি কোনো কিছুর প্রয়োজন পড়েনি। মাঝে মধ্যে একটু পানি এদিক সেদিক থেকে পড়ছে গাছের গোড়াতে, কোনো সার লাগে নাই। এরকম কালাই লাগায় রাখলে উচ্চ ফলন পাওয়া যায়। এই কালাই একবার লাগালে 2 বছর পর্যন্ত গাছ টিকানো যায়। কালাইগুলো শেষ হয়ে গেলে ডাল কেটে দিলে আবারও নতুন করে এই গাছের কুশি বের হবে। 10টি কালাইয়ের গাছ অনেক এরিয়া নিয়েছে। কোনো ধরনের পরিচর্যা ছাড়া একেবারে লাগিয়ে রাখলেই এই কালাই গাছগুলো দ্রুত ফাঁকা জায়গাতে এরকম বাড়ির আশেপাশে বা বিভিন্ন জায়গায় রাস্তার ধারে এই কালাইয়ের গাছ লাগাইলে দেখতে পাচ্ছেন কালাইগুলো পরিমাণ ফলন হয়েছে, দূরে থেকে বোঝার উপায় নাই, পাতার মতো দেখা যায়, কিন্তু আসলে খুবই ফলন হয়েছে।